আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখব দোয়া মাসুরা। এই দোয়া মাসুরা পড়তে হয় নামাজের শেষ বৈঠকে। এই দোয়া মাসুরা অনেক গুরুত্বপূর্ণ। আপনারা হয়তো অনেকেই পারেন, আবার অনেকে পারেন না। যারা একেবারে পারেন না এবং যারা পারেন কিন্তু সহি শুদ্ধ করে পড়তে পারেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আপনারা যদি ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে পারেন, ইনশাআল্লাহ আজকের এই ভিডিও থেকে আপনি দোয়া মাসুরা একদম সহি শুদ্ধভাবে মুখস্থ করে নিতে পারবেন। ইতিপূর্বে আমি দোয়া মাসুরা আরবিতে আপনাদেরকে শিখিয়েছিলাম, সেখানে অনেকে বলেছেন যে হুজুর আরবিতে আমাদের বুঝতে অসুবিধা হয়, তাই আমি আপনাদের বোঝার সুবিধার্থে আজকে আবার দোয়া মাসুরা বাংলাতে শেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং আমার সাথে সাথে বলে বলে উচ্চারণ করবেন। ইনশাআল্লাহ দোয়া মাসুরা আপনি একদম সহিশুদ্ধভাবে মুখস্থ করে নিতে পারবেন। চলুন দর্শক, শুরু করছি। শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিদিন এমন দোয়া কালেমা ও কোরআন শিক্ষার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোরআন শিক্ষার প্রচারের স্বার্থে ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন শুরু করছি আজকের সবক। সবকে দোয়া মাসুরা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী। দর্শক, আরবিটা বাংলায় উচ্চারণ করার সময় কিন্তু একটু খেয়াল করে উচ্চারণ করতে হয়, কারণ বাংলা অক্ষর আরবি অক্ষরের সাথে মিলে না। অনেক অক্ষর এমন আছে যেগুলো আরবির সাথে মিলে না, তাই বাংলা উচ্চারণ করার সময় একটু খেয়ালের সহিত করতে হয়। তাই আমি আপনাদেরকে আরবির মতো করেই উচ্চারণ করে দিব। যেখানে যেমন টান দিব, যেই শব্দে যেমন টান দিব, যেমন উচ্চারণ করব, আপনারাও তেমন টান দিবেন, তেমন উচ্চারণ করবেন। তো বলুন আমার সাথে, আল্লাহুম্মা। এখানে দেখুন বাংলায় দেওয়া আছে আল্লাহুম্মা, আল্লাহ দেওয়া আছে, কিন্তু এখানে আমাদের উচ্চারণ করতে হবে আল্লাহ, ল বলতে হবে। আল্লাহ হুম্মা, হুম বলে গুন্নাহ করতে হবে এখানে। হুম্মা, আল্লাহুম্মা, আল্লাহুম্মা ইন্নি, ইন বলে গুন্নাহ করতে হবে, নি বলে টান দিতে হবে। ইন্নি, আল্লাহুম্মা ইন্নি যালামতু। এখানে দেখুন দেওয়া আছে জলামতু, জলামতু দেওয়া আছে, কিন্তু আমাদের উচ্চারণ করতে হবে যালামতু। ভ ভ, মুখটা একটু ভরপুর হয়ে যাবে ভর উচ্চারণটা করার সময়। যালামতু নাফসি, নাফসি, সি বলে টান দিতে হবে। নাফসি, যালামতু নাফসি, তারপরে যুলমান, যুল, যুল, এখানে কিন্তু আরবিতে জ, জ, তাই জোর উচ্চারণ করার সময় মুখটা একটু ভরপুর হয়ে যায় এমন মনে হয়। যুলমান, মাং বলে গুনাহ করতে হবে। যুলমান কাসীরা, কাসীরা, এখানে কাসি বলা যাবে না, বলতে হবে কাসি, কারণ আরবিতে এখানে সা, সা, সার আওয়াজটা একদম নরম পাতলা করতে হয়, জিহ্বার মাথা ওপরের দাঁতের মাথার সাথে লাগে সার উচ্চারণটা করার সময়। তো এখানে আরবিতে সা হবে, তাই উচ্চারণ করতে হবে কাসীরা, র বলে একালিফ টান দিতে হবে, কাসীরা, কাসীরা। আমার সাথে বলুন, আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি যুলমান কাসীরা। আবার বলুন, আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি যুলমান কাসীরা। তারপরে ওয়ালা, লা বলে এক আলিফ টান দিতে হবে। ওয়ালা, ওয়া লা, ইয়াগ, ইয়াগ, ওয়ালা ইয়াগ, ওয়ালা ইয়াগ, ফিরুজ, ফিরুজ, এই জর ভিতরে আরবিতে উচ্চারণ হবে জাল, জাল। আর জালের উচ্চারণ করার সময় একদম নরম পাতলা করতে হয়, জিহ্বার মাথা ওপরের দাঁতের মাথার সাথে লাগে জালের উচ্চারণটা করার সময়। তো এখানে জাল হবে, উচ্চারণটা করতে হবে ফি রুজ, ফিরুজ, ফিরুজ। ওয়ালা ইয়াগফিরুয যুনুবা, এখানেও জাল হবে। যু, নু, নু একালিফ টান, একালিফ টান দেখে দেখুন এখানে দীর্ঘকার দিয়েছে। যুনুবা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা, ইল্লা, লা বলে একালিফ টান, ইল্লা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এখানে দেখুন দেওয়া আছে আনতা, আনতা দেওয়া আছে। তো এখানে আমাদের উচ্চারণ করতে হবে আং, আং বলতে হবে, আং, আং বলে আবার গুনাহ করতে হবে। আনতা, আনতা। ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির, ফাগফির লি, লি টান হবে, ফাগফির লি।
ফাগফির লি ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি। আমার সাথে বলুন, ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি। তারপরে মাগফিরাতাম, তাম বলে গুনাহ করতে হবে, মাগফিরাতাম। দর্শক, আমি এখন যেমন ভেঙে ভেঙে বলে দিচ্ছি, ভিডিওর শেষে এক টানে আবার বলে দিব। এক টানে বললে তখন আপনাদের বুঝতে আরো সুবিধা হবে। মাগফিরাতাম মিন ইনদিকা, মাগফিরাতাম মিন আইন, এখানে উচ্চারণটা করতে হবে আইনের, এই যে রস্য ই এখানে দেওয়া আছে, এখানে উচ্চারণ করতে হবে আইন, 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 আর ইন বলা যাবে না, ইন না বলে আইন, আইন, এখানে অনেশ্বর, আইন দিকা, আইন দিকা, মিন ইনদিকা মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি, ওয়ারহামনি, নি একালিফ টান, আর এখানে এই হাটা হা উচ্চারণ হবে, হা, হামনি, ওয়ারহামনি, ওয়ারহামনি, ইন্নাকা, ইন বলে গুনাহ করতে হবে, ইন্নাকা আনতাল, আং উচ্চারণটা হবে আং, অনেশ্বর হবে, আং তাল গফুরুর রহিম, হিম বলে টান দিতে হবে। ইন্নাকা আনতাল গফুরুর রহিম, ইন্নাকা আনতাল গফুরুর রহিম। দর্শক, এই পর্যন্তই হচ্ছে দোয়া মাসুরা। এখন আমি আপনাদেরকে দোয়া মাসুরা শুরু থেকে আবার টেনে টেনে বলে দিব। এতক্ষণ যেমন বানান করে ভেঙে ভেঙে বললাম, এতে করে অনেকেরই মোটামুটি শেখা হয়ে গেছে যে দোয়া মাসুরার কোন শব্দে কেমন উচ্চারণ হবে, কেমন টান হবে, এটা মোটামুটি অনেকেরই শেখা হয়ে গেছে, জানা হয়ে গেছে। তাই শুরু থেকে আবার টেনে টেনে পড়ব, আপনারাও আমার সাথে বলুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহুম্মা ইন্নি যলামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আবার বলুন আমার সাথে, আল্লাহুম্মা ইন্নি যলামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। দর্শক, শেখা হলো আমাদের দোয়া মাসুরা। দোয়া মাসুরার শুরুতে কিন্তু আমি আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ বলে নিছিলাম। তো বিসমিল্লাহ আউযুবিল্লাহ বলছিলাম এই কারণেই, কারণ এটি একটি সবক আমি আপনাদেরকে শেখালাম, তাই শুরুতে আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ বলছিলাম। এই দোয়া মাসুরার শুরুতে আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ না বললেও চলবে, কোনো সমস্যা হবে না। তো দর্শক, শেখা হলো আজকে আমাদের দোয়া মাসুরা। ইনশাআল্লাহ এরপরে অন্য ভিডিওতে অন্য কোনো দোয়া বা সূরা শিখব। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।